বন্ধুরা এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর এই যে আমার পুকুসোনা রেডি হয়ে গেছে। আমরা একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি দুজনে। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে পরে দেখাচ্ছি।
তিনজনে।
তিনজন, আর একজন যাবে, এখন আমরা দুজন যাচ্ছি বাড়ি থেকে। তো আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে বলো, ঠিক আছে? চলো টাটা।
তো বন্ধুরা আমরা মামুনি ফ্ল্যাটের কাছে চলে এসেছি। তো এই দেখো মামুনি বেরিয়ে পড়েছে, আমরা এবার গাড়ি নিয়ে স্টার্ট করে বেরিয়ে পড়লাম। তো আমরা এই যে তিনজনে গল্প করতে করতে যাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, এখান থেকে যাচ্ছি। তো আমার গাড়িটা লিক হয়ে গেছিলো, মামুনিকে বললাম তোর গাড়িটা নিয়ে, মামুনিরও গাড়ি ছিল না, তো লিক গাড়ি নিয়েই আমরা তিনজন বেরিয়ে পড়লাম কাঁপতে কাঁপতে। তো ভিডিওটা আমার পুকুসোনা করছিল। তো এই দেখো রোডেও ভিডিওটা পুকুসোনা করছে কি সুন্দর, আর আমি ড্রাইভারের কাজটা করছি, গাড়ি চালিয়ে চালিয়ে যাচ্ছি। পুরো রাস্তাটা ভিডিও করেছে আমার পুকুসোনা। ওকে বলেছিলাম ভালো করে একটু ভিডিও করো, মামুনি এসব পারে না। তো এই ব্রিজে রাস্তায় যেখানে যেখানে ভিডিও করার করেছে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি একটা মুভি দেখতে। আজকেই একটা মুভি বেরোচ্ছে, মুভিটার নাম হচ্ছে সাবি, শর্টে সাবি, কিন্তু মুভিটার নাম হচ্ছে সাবিত্রী, ফুল নেম। তো শর্টে ওটাকে সাবি মুভি বলছে। তো ওই মুভি দেখতে আমরা যাচ্ছি এখন তিনজনে। হঠাৎ করেই অনলাইনে টিকিট কাটা হয়েছে, কেটে মামুনি, পুকু আর আমি তিনজনে যাব। আমার পুকু সোনা বায়না করছিলো যে আমাকেও ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো। বড় মেয়ে বুলটি ঘুরতে গেছে মৌসুমি আর জ্যোতির সঙ্গে, ওদের দেশের বাড়িতে গেছে গুপ্তিপাড়া, সেখানে নেমন্তন্ন বাড়ি কি বিবাহবার্ষিকী ছিল, সেই গেছিলো আত্মীয়র। তো ওখানে বুলটি গেছে, পুকু বায়না করছিলো, তাই ওকে নিয়ে চলে এলাম। এই যে আবাহনী মলের এইখানটা পার্কিংয়ের কাছে, তো এখানটা আমরা গাড়ি রেখে দিয়েছি। মামুনি আর পুকু সোনা হেঁটে হেঁটে যাচ্ছিলো, আর তারপর থেকে ভিডিওটা আমি করছিলাম। তার আগে রাস্তায় বাড়ির থেকে পুরো পুকুসোনা ভিডিওটা করছিল, গাড়ি পার্কিংয়ের পর আমি ভিডিওটা করছিলাম। তো এই দেখো দুজনে গল্প করতে যাচ্ছে, করতে করতে কিন্তু দুই বোন মনে হচ্ছিলো। আমি একবার তোমাদের পার্কিংটা দেখিয়ে দিলাম ব্যাক ক্যামেরা করে, যে কত গাড়ি দেখো আর কত বড় পার্কিং লটটা। এই যে দুই বোন দেখো আগে আগে যাচ্ছে, মামুনি আর পুকু, আর আমি ওদের ভিডিও করে ক্যামেরা করতে করতে যাচ্ছিলাম। তো যেতে যেতে আমি বললাম এই ফার্স্ট গেটটা দিয়ে চ ঢুকে পড়ি, আর ওই অত দূর থেকে ঢুকতে হবে না। ও বলছিল আগেরটা দিয়ে, আমি বলছি না আগেরটা দিয়ে না, এইটা দিয়েই ঢুকি। এইটা দিয়ে ঢুকে আমাদের মনে হয় ফার্স্ট ফ্লোরে না সেকেন্ড ফ্লোরে আছে সিনেমা হলটা। তো এই দেখো আমরা এখানে চেকিং করে ঢুকে পড়লাম মলের ভেতরে। ভিডিও করতে করতেই পুরো ঢুকে পড়েছি। ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেছে, তোমরা কেউ স্কিপ করবে না, পুরো পুরো লাস্ট পর্যন্ত দেখো। তো আমরা এবার সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি, উঠে গিয়ে সোজা চলে যাচ্ছি পিভিআরের দিকে। আর চারিপাশটা ভিডিও করতে করতে যাচ্ছিলাম, কি সুন্দর সুন্দর জুতো জিনিস কত কিছু ছিল, ওই দেখতে দেখতেই যাচ্ছি আমরা চারিপাশে।
আর মেট্রোর সামনে দিয়ে ঢুকেই সামনেই পিভিআর আছে। তো আমরা কোন মুভিটা দেখবো তোমরা পোস্টারটা একটু দেখে নাও। তো মামুনিকে বললাম, মামুনি এখানটা দাঁড়া একটু ভিডিও করে দিই। তো আমাদের তো অনলাইনে যেহেতু টিকিট কাটা ছিল লাইন দিতে হয়নি। এইটা হচ্ছে তোমার ঢোকার লাইন, লেডিস আর জেন্টস আলাদা লাইন ছিল। তো এখানে আমরা লাইনে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তারপরে আমার বড় মেয়েকে একটু ফোন করে নিলাম যে আমরা এবার ঢুকে যাচ্ছি ভেতরে। ফোন টোন করে ভিডিও করে সেলফি তুলে তারপরে আমরা চলে গেলাম লাইন দিতে। লাইন দিয়ে তারপরে তো মোটামুটি চেকিং টেকিং করে আমরা ঢুকেই পড়লাম। তো কিছু তো খাবার নিয়ে যেতে দেয় না, আমি পকেটে করে আমার জামার পকেটে করে তিনটে চকলেট নিয়ে ঢুকেছিলাম। তো আমাদের গেট নাম্বার অন্যবারে ছিল চার আগের মুভিটায়, এই মুভিটা হচ্ছে এক নম্বর। এই যে এখানে আমরা একটু ঢং করলাম, করে একটু সেলফি টেলফি তুলে নিলাম। পুকুসোনা, আমি, মামুনি সবাই মিলে একটু সেলফি তুলে ভিডিও করে, কেন পনেরো মিনিট সময় ছিল, তো সাড়ে চারটের আগে গেট খুলবে না, সেই জন্য একটু আমরা ছবি টবি তুললাম। তো এই দেখো সাড়ে চারটে বেজে গেছে, একে একে লোক ঢোকাতে চালু করে দিয়েছে। এই যে আমি ভিডিও করতে করতে একদম সোজা ঢুকে যাচ্ছি ভেতরে। মুভি চালু হয়নি, আমরা একটু আগেই চলে এসেছিলাম। তো আগের মুভিটা একটু দেরি হয়ে গেছিলো বলে এটা একটু আগে আগে বেরিয়ে পড়েছি, একদম রাইট টাইমেই চলে এসেছি সিনেমা হলে। তো এই দেখো পুকুসোনা মামুনি, এবার টিকিটে এত ছোট লেখা আর অন্ধকারে বুঝতে পারছিলাম না যে আমাদের সিট নাম্বার কত। তারপরে আবার যাই হোক দেখে আমরা একটা এম এ বসে পড়েছিলাম, আমাদের ছিল এফ চার পাঁচ ছয়, আমরা এম এ চার পাঁচ ছয় বসে পড়েছিলাম। তারপরে আবার আমার মেয়েকে ফোন করে জেনে নিয়ে তারপরে আবার চলে এলাম এফে। তো এই দেখো আমরা একটু সিনেমা হলে তো একটু ভিডিও করে নিয়েছি, তোমাদের কাছে শেয়ার করছি, তোমরা একটু দেখো। তো ভয়েসটা দেওয়ার সময় আমার গলাটা একটু ধরে গেছিলো, রাত্রিবেলা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়েছি বলে, ঠান্ডা খেলেই গলা ধরে যায়। এই মুভির স্ক্রিন একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই দেখো। তো মুভিটা ভালোই হয়েছিল। মুভিটার গল্প হচ্ছে তোমার একটা বিদেশে সেটেল হয়ে যাওয়া পরিবার, স্বামী স্ত্রী আর একটা বাচ্চা। তো স্বামীটাকে ওরা সবাই ফাঁসিয়ে দেবে বিনা দোষে, বারো বছরের জেল হয়ে যাবে, একটা বোতাম খুঁজে পাবে না বলে। তো সেই একটা হাউস ওয়াইফ তার স্বামীকে বাঁচানোর জন্য কি কি করতে পারে সেইটাই এই মুভিটাতে তুলে ধরেছে। আমাদের তো মুভিটা ভালোই লেগেছে, যে হাউস ওয়াইফরাও মনে করে যদি কিছু করব করতে পারে। তো যাই হোক মুভিটা দেখে আমরা এবার বেরিয়ে পড়লাম। পুকু বায়না করলো যে এম বাজারে চলো, ওই এম বাজারে ঢুকলাম। ঢুকে এই আশেপাশে সব ভিডিও করতে করতে সোজা পুকু আমাকে নিয়ে চলে গেল ওর জায়গা মতো স্থানে। ওর জায়গা মতো স্থান হচ্ছে মানে চকলেটের জায়গা। পুকুকে তো খুঁজেই পাইনি, এই যে ও একা একা এখানে ঘুরছে, আমি কত দূর থেকে ভিডিওটা করছি, আমি ভাবছি ও হারিয়ে যাবে, কিন্তু একা একা ঠিক জায়গায় চলে গেছে, একদম চকলেটের জায়গায়। তো এখানে নিয়ে এসে ওই ফাইভ স্টার বলে যে চকলেটটা আছে ওইটা পুকুসোনা নিল দুটো প্যাকেট। তা আমি বললাম ঠিক আছে নেবে তো নিয়ে নাও। তো ওটা একটা buy one get one free ছিল, তো সেই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে একটা নাও, একটার সঙ্গে একটা ফ্রি পেয়ে যাবে বলে দুটো চকলেট। এই যে পুকুসোনা দেখো নিয়ে নিয়েছে। চকলেটটা হচ্ছে তোমার ফিউজ, আগের বারে ডেয়ারি মিল্কের নিয়েছিল, এবারে ফিউজ নিচ্ছে। এই দেখো ও নিজেই নিয়ে নিয়েছে ওর পছন্দের চকলেট। আমরা আর কিছু কিনিনি, মুভিটা দেখলাম আর এই চকলেটটা কিনে আমরা বেরিয়ে পড়বো। তো ফুকুকেই বললাম যাও তুমি বিল করো। তো এই নিচে আমরা যখন বেরোবো তখন ওই আশেপাশে ভিডিও একটু তুলে ধরলাম তোমাদের কাছে, নিচেই যে পার্ক আছে। আর আমরা তিনজনে গল্প করতে করতে যাচ্ছি। তো পুকুসোনা বলছিল মা মুদিখানা যা লাগে এখানেই চলে আসবো, অনেক কিছু ফ্রি ডিসকাউন্ট দিচ্ছে। আগে আগে যেতাম কিন্তু এখন আর যাই না লকডাউনের পর থেকে। লকডাউনের আগে অবধি ওখান থেকে আনা হতো, যেগুলো দরকারি জিনিস ছিল নিতাম। তো এই দেখো সিঁড়ি দিয়ে আমরা উঠে পড়ছি, উঠে মানে আর কি দোতলা দিয়ে বেরোবো, সেকেন্ড ফ্লোর যেটাকে বলে আর কি। ওই সেকেন্ড ফ্লোরে আবার গ্রাউন্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে উঠলাম, কেন এম বাজারে ওটা দিয়ে বেরিয়ে ওটা দিয়ে এ করতে হয়। তো বেরিয়ে যাওয়ার সময় আমাদের ট্রাফিক পুলিশ ধরলো, হাজার টাকা আমাকে ফাইন করে দিল। আমার মনটা খুব খারাপ হয়ে গেল, সেই ভিডিওটা আর করতে পারিনি। তো এই দেখো আমাদের ফেমাস বিরিয়ানি নিয়ে মোগল থেকে সোজা চলে এলাম মৌসুমির বাড়ি। তো বিরিয়ানিটা মামুনি কিনে দিয়েছিল আমার মেয়েকে, ওর ছেলের আর আমার মেয়ের জন্য বিরিয়ানি কিনেছে।